একদম বিগ সাইজ ক্রাব। গাইস, আমরা খুব মজা করছি সমুদ্র সৈকতে। সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। যে যেখানে আছো সবাই ভালোভাবে থাক। होता है आंखों ही आंखों में धोखा कभी हो जाता है।
31st নাকি?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি দীঘা ঘুরতে। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, আর সাথে থাকবে যা করব, যেখানে যাব এনজয়গুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো না, আমরা রেডি হয়ে গেছি, তো আমরা যাচ্ছি এখন দীঘা। কুটু মাকুটু, চলো। আমাদের ব্যাগপত্র সব রেডি হয়ে গেছে, তো এখন গাড়িতে চাপবো। আমার বুড়াকে রেখে যাচ্ছি, সাবধানে থাকবে, ঠিক আছে? চলো। হাওয়া দিচ্ছে দেখো কেমন ঠান্ডা।
এগুলো এখানে রাখলে তো এগুলো বসবি।
না না, এগুলো ওপরে দিয়ে দেবো।
চল চল চল, বস,
ঢুকো ঢুকো ঢুকো।
এই ঢুক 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 ঢুক, সবাই মিলে ঢুক।
ঢুকো রে। কে কোন সাইডে বস, যা ঢুকো ঢুকো ঢুকো।
হ্যাঁ চলো
ঠান্ডা লাগছে না রে। যাও,
যাই আমরা। হ্যাপি নিউ ইয়ার দীঘাতে বানিয়েছে, তুমি একা একা ঘরে থাকো।
সাবধানে যাবে। হ্যাঁ? না না, আমার কালকে কাজ খুব, গাড়ি নিয়ে গেছি নিচে।
চলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাবো।
সাবধানে থেকো। হ্যাঁ, আমরা গাড়িতে বসে গেছি।
কি করবেন বলুন তো?
এই যে
আমি গাড়ি ধুয়ে এনেছি একদম।
না না, কাজটা তো ব্যাপার হবে না।
ব্যাপারটা হবে তাহলে এটা অটো করতে হবে, তাহলে ওর হবে।
চলো, হ্যাঁ টাটা।
টাটা আব্বা, তালা বন্ধ করে নাও।
তো দীঘা আমরা এখন পৌঁছালাম, এখন বাজে হচ্ছে 5টা। আর এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, যেটা নতুন তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। ভালোই লাগছে, দারুণ লাগছে ভেতরটা। একসময় আসবো ঘুরতে, এখন তো রাস্তা ক্রস করছি, মানে হোটেল মোটেল নেব। তো দারুণ লাগছে কিন্তু। বাপরে, কপালটা কি ঠান্ডা লাগছে।
তুমি মাথাতে না, এটা এখন তোমার বয়স হয়ে গেছে, তুমি ভাবো না বাচ্চা নিজেকে। হ্যাঁ,
তুই আমাকে বুড়ি করে দিলি,
আমি শুধু বলছি ঘুমালাম।
কি জোরে জোরে নাক ডাকছে।
ইসুজি বললে বললে, ইসুজি বললে বললে, ইসুজি বললে বললে, ইসুজি বললে বললে।
মজা না, মজা, তোমাদের মজা বের করছি আমি, দাঁড়াও।
তোল, আমাকে নিয়ে তো তুলছিসই না তোরা। এই হচ্ছে দীঘার পরিবেশ, সকালের পরিবেশ। আমরা হোটেল খুঁজে পেলাম, কিন্তু ওই যে স্কুটিওয়ালা দাদা এখন কোন দিকে নিয়ে যাচ্ছে দেখি, ওই যে আরো বেশি। তো যাচ্ছি আমরা হোটেলে, দেখি কোন হোটেল নিয়েছে, কেমন নিয়েছে, না গেলে তো বোঝা যাবে না। তাকে আমরা ফলো করছি, ঠিক আছে। আর কত গাড়ি, কত ভিড়, টাফ ডে এই দিনগুলো। সুন্দর এগুলো অনেকে ওই ইয়েতেই নিয়েছিল হয়তো। চলে এসছি। আচ্ছা চলে এসছি ফাইনালি। এই যে দাদা,
এই জায়গাটা যে পেয়েছেন, এই জায়গাটা ছাড়বেন না। এই জায়গাটা যে প্লেসটা পেয়ে গেছেন না, এখন আর ছাড়বেন না।
এইখানটায়
নাগিয়ে দেন গাড়ি, নাগিয়ে দেন। আচ্ছা, আর আপনার নামিয়ে দেন দিদি ভাই, আপনার নামিয়ে দেন।
মানে এই গাড়িটা পিছনে লাগা।
হোটেল পেয়ে গেছি আমরা, এখন হোটেলে যাচ্ছি, দেখি হোটেলের ভেতরের অবস্থা কিরকম। বুঝতে পারছি না এইটাই।
হোটেল ঠিক আছে তো?
হ্যাঁ হোটেল তো ঠিক আছে।
হ্যাঁ, সেখানে যে হোটেলে দেখেছিলাম এর বাথরুম সমান সে রুম নয়, টাকা দিয়ে থাকবো না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অবশ্যই। বেশ কাজ টাজগুলো ভালোই লাগছে, ডেকোরেশন করা একদম 25শে ডিসেম্বরে। মর্নিং। এই দেখো আমার ছেলে চিকি হচ্ছে। তো আমরা সকালবেলায় 6:30 নাগাদ রুম পেয়েছি। দেখো এখনো রুম আমাদের পুরোপুরি কনফিউশনে আছে, ঠিক আছে। সিঙ্গেল রুম নিয়েছি, যেহেতু রুম নেই তাই জন্য ডাবল রুম দিয়েছে। আপাতত এখানে 1-2 ঘন্টা ঘুমালাম, তারপরে মুখ টুক ধুয়ে ব্রেকফাস্ট করে আমাদের রুমে যাব। তো দীঘার সকাল, ঠান্ডা খুব। লোক আমরা রেডি হয়ে গেছি, যেহেতু স্নান যদি পারি করব তাই জন্য আর চেঞ্জ করলাম না, ঠিক আছে। এটা পরে যাই সমুদ্র।
আমাদের রাতের আউটফিটই এখনো পর্যন্ত আছে।
হ্যাঁ এই হচ্ছে লুক। লুক তো মানে রাতেরই, চান টান যদি করি ওই জন্য ড্রেস চেঞ্জ করলাম না। তো ওখান থেকে আসি, তারপরে দেখা যাবে। চলো চলো মোহিনী, চলো চলো চলো। আর এই যে আমরা নতুন রুমে শিফট করলাম, রুমটা বেশ সুন্দর, দেখতেই পারো। চলো ইমা দুইটাতে জলটা ঠান্ডা না?
ওইটাতে নামবো আর এটাতে একটু ধরে নামবো।
পুরো ঠান্ডা।
ডিপ প্রচুর।
ওখানে তো তোকেই যেতে হবে, আমি যেতে পারবো না। নিচে গাড়ি রাখতে হলে ড্রাইভারকে থাকতে হবে।
কটা? তিনটা, আরেকটা দাম।
কাছে, এটা কাছে নিয়ে, এটা একদম কাছে।
এই রাপটা ভালো না যেটা। তাকাও এদিকে। এই কাকিমার এখানে পেয়ারা মাখার কদবেল মাখা অনেক ফেমাস। তো তোমরা বাইরে থেকে যারা যারা আসবে, এই একদম দীঘা বিচের সামনে কাকিমা বসেন, তো একবার ট্রাই করে দেখবে। আমরা খেলাম, খুবই সুস্বাদু। একটা খাওয়ার পরে আমরা আর একটা নিচ্ছি এখন, খুবই সুস্বাদু নাকি মা?
লম্বা করেও একটু নিবি।
হুম।
মায়ের পাটা দেখা যাবে না। আবার দাও,
বড়া
আবার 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 আসবো।
কি গো তুমি এত চিৎকার করছো কেন?
এই ঢেউগুলো নে, আমি সব এটা দেবো, সরাতে দেবো।
ওই দিকটায়।
তুমি আমার একটু ফোনটা ধরে থাকবে গো? না থাক, আমার কাছেই থাক।
সঞ্জু সঞ্জু, এই ঢেউ।
মা মা মা, ওয়েট ওয়েট, অত ই করার কিছু নেই। মা, এ এত দূরে যাস না।
এই যে ওই দেখ, ও মা কি কিউট লাগছে। গাইস, আমরা খুব মজা করছি সমুদ্র সৈকতে। সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। যে যেখানে আছো সবাই ভালোভাবে থাকো, ভালোভাবে মজা করো, এনজয় করো, যেমন আমরা করছি। দেখো বইনির আব্বা তুমি এলে না, কত মজা করছি আমরা, সেই মজা হচ্ছে। দেখো ওরা ছবি তুলছে ওইদিকে, আমরা অনেক তুললাম, ঠিক আছে, খুব মজা হচ্ছে। এই যে আমরা চারজনে এসেছি, তুমি আসোনি মোহিনীর আব্বা।
हेलो गाइस, देखो ना, देखो ना गाइस, ये देखो ना क्या है गाइस, देखो ना, देखो ना गाइस। দাও।
মেজর ফিগারটা আমি এরকম ফিগার বানিয়ে তোদেরকে দেখিয়ে দেবো, তোদের তিনজনাকে আমি দেখিয়ে দেবো এরকম ফিগার বানিয়ে।
এটা তো স্বপ্নই থাকবে। তো সমুদ্রে স্নান টান করে আমাদের খুব জোরে খিদে পেয়ে গেছে, এখন আমরা হোটেলে চলে এসেছি, খাবো, দুপুরের খাবার খাবো। কি খাবো সেটাও দেখাবো। খাবার চলে এসেছে গরম গরম।
লাগলে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
কি রে তাড়াহুড়ো করছিস কেন সঞ্জু?
আর আমি ভাগ করে দিচ্ছি, আমি ভাগ করে দিচ্ছি আপনাকে।
আরে ভাই তুই হাতটা সরা, সব পড়ে গেল।
হ্যাঁ, আমি ভাগ করে দিচ্ছি, দেখুন, এই যে দেখুন,
ঠিক আছে, পরে
দেখুন।
তুই সরা, পুরো
আমি তো ওটা তো ওই লোকটা করলো, আমি কোথায় করেছি?
ও তো ফেলেন। হ্যাঁ ঠিক আছে, খা, ও হয় এরকম।
টিস্যুটা দাও তোমার। হ্যাঁ।
তুই আবার ইয়ে করিস না, যা আছে আছে।
একদম বিগ সাইজ ক্রাব নিয়ে পমফ্লেট।
অসাধারণ।
হুম,
এটা নিয়ে ভালো করে খাবে। হ্যাঁ,
হেভি লবণ। ভাঙ ভাঙ ওটা।
আচ্ছা তুমি খাওয়া তো শুরু করো বাবু।
তুই খা না, তারপরে ঠিক উঠে যাবে।
ওটা খাবে? ওটা খাবে?
কাঁকড়া খাচ্ছি, কাঁকড়া।
বা মাছটা দিলে না,
কোনটা?
এটা একটু নাও,
গ্রেভি this না, আমি আগে এটা খাই।
মাছটা নাও না। জেলি নিবি?
তো দুপুরের খাওয়া দাওয়া সেরে রুমে এসে স্নান টান করে আমরা 1-2 ঘন্টা একটু রেস্ট করলাম, কারণ সমুদ্রে অনেক স্নান করেছি, ঠিক আছে, গা হাত পা খুব জ্বালা করছিলো, চুলকাচ্ছিলো, যেহেতু লবণাক্ত জল। তো রেস্ট টেস্ট করে আবার সন্ধ্যার সময় একটু বেরোচ্ছি, নইলে রুমে খুব বোর হচ্ছিলাম। রুমে থাকতে তো যাইনি, তাই না, বাড়িতে তো সবসময় ঘরেই থাকি। তো ঘুরতে যখন গেছি তো কত আর রেস্ট করবো, তাই জন্য ছেলে মেয়ে নিয়ে বৌমা নিয়ে সন্ধ্যার সময় যাব একটু ওল্ড দীঘা। আমরা নিউ দীঘাতে ছিলাম, তো ওল্ড দীঘাতে যাব, তাই জন্য একটু মানে সাজুগুজু হালকা পাতলা করে নিলাম। আর ঠান্ডা প্রচুর কিন্তু, ঠিক আছে, আর প্রচণ্ড জোরে জোরে মানে গান বাজছে, 31st night, বুঝতেই পারছো দীঘার মতো জায়গা কেমন অবস্থা। তো অরিজিনাল মজাগুলো গান মানে কথাগুলো শোনাতে পারছি না আমি, ভয়েস ওভার দিতে বাধ্য গাইস।
কোন গানে এরা নাচ করছে অবশ্যই বলবে। খুব মজা করেছে ছেলে মেয়ে নিয়ে। আমি নিজেও খুব মজা করতে ভালোবাসি, তো আমি নিজেও মজা করেছি, প্লাস ছেলে মেয়েকেও মজা করিয়েছি। এই যে কোন গানে এরা নাচছে অবশ্যই তোমরা বলবে। আর এদের ছোট ছোট কিউট কিউট ফাইট মানে বেশ লাগে আমার। তো এই তো যাচ্ছি, সাথেই থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের ব্লগটা। আর যারা ব্লগটা দেখছো বা দেখবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার নতুন চ্যানেল। লোকের সমারোহ দেখো, কত কত ভিড়।
ছুটছে লোকে নানান শোকে, করছে হুড়োহুড়ি, ছুটছে কত খ্যাপার মতো, পড়ছে কত চাপা। সাহেব মেমে থমকে থেমে বলছে মামা পাপা, আমরা তবু তবলা ঠুকে গাছে কেমন তেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম তেড়ে তেড়ে তেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম তেড়ে তেড়ে তেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম তেড়ে তেড়ে তেড়ে। বর্ষাকালের বৃষ্টি বাদলে রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি বাতে মরবি কেন দাদা? হোক না সকাল হোক না দুপুর হোক না বিকেল বেলা, থাক না তোমার আপিস যাওয়া থাক। শিবু কৈরির বিটি আছে গাঁ গ্রামে, তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, যতদিন লেখা পড়া লাগে কাঁধে ভুলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।
দাঁড়াও, এটা ওইভাবে নিও না। খাবে খাবে।
আর আমরা সম্মান করতে চাই, তাই এতক্ষণ ধরে।
উপস্থাপনার শক্তি। তো আমাদের সঙ্গে ছিলেন সিঙ্গার স্যার কুমার। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের মনের মণিকোঠায় অনেকটা জায়গা করে দিলেন।
তো এটা এখন হচ্ছে আমাদের অক্টোপাস, অক্টোপাস ফ্রাই হবে। এবার গেল অক্টোপাস। বাস এই কটাই পিস বেরোলো, এই কটাই পিস বেরোলো।